প্রণাম আচার্য জি, যেমন এই ভাইটি বললেন যে উনি কোনো আশ্রমে গরু আর জল ইত্যাদি কিছু দেখেছেন, তো তারপর আমিও দেখি যে ভারতে গঙ্গাজল আর গরুর নামে আমরা প্রতীকগুলোকে ধরে বসে আছি। তো এটাও কি সেই একই জিনিস? I mean, যেমন গরুকে পবিত্র মনে করা হয়, ওই করুণা টরুণার ব্যাপারটা ঠিক আছে, কিন্তু তার গোবর আর মূত্র নাকি একেবারে বিশুদ্ধ।
বড়ই বিপজ্জনক ব্যাপার হয়ে যায়। দেখো, কোন জিনিস কোথা থেকে শুরু করো আর সেটা কোথায় গিয়ে পৌঁছায়, একদম গড়বড়ে ব্যাপার। যেখান থেকে শুরু করেছ ঠিক সেই দিকেই বা সেই মাত্রায় পৌঁছাতে হবে, এটা জরুরি না। আলোচনার একটা শিরোনামই ছিল আর সেই শিরোনামেই ওটা প্রকাশিত হয়েছিল, কামড়যাত্রা কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় যাচ্ছে। এখন আর একটা দিক দেখো, ব্যাপারটা হলো আমরা দেহিত আছি, তাই যে কেউ আমাদের সত্যের কথা মনে করিয়ে দেয় বা আমাদের নশ্বরতার মাধ্যমে আমাদের মিথ্যা অহংকারের কথা মনে করিয়ে দেয়, তাকে আমরা বস্তুগতভাবে জাগতিকভাবে নিজের কাছে রাখতে চাই। ওখান পর্যন্ত ঠিক আছে। মূর্তি পূজারও ঠিক একই নীতি আছে। ও পর্যন্ত ঠিক আছে যে তাকে পাশে রাখা হয়েছে যাতে ওর কথা মনে পড়ে। শুরুটা সবসময় এখান থেকেই হয়। এটাকে কাছে রাখা হয়েছে, এটা একটা বস্তুগত জিনিস, কিন্তু এটা তার কথা মনে করিয়ে দেবে, আমাদের মনে করিয়ে দেবে। যেভাবেই বলতে চাও না কেন, আত্মজ্ঞানের ভাষায় বললে তাহলে এটা হবে, এটাকে পাশে রাখলে এটা দেখে আমাদের আমাদের সত্যের কথা মনে পড়ে যায়। ধীরে ধীরে সেই কথাটা বিকৃত হয়ে যায়। ধীরে ধীরে এমন হয় যে এটা আর তার স্মরণ করানোর জন্য নয়টাই যেন সে নিজে, তারপর সবকিছুই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। বড় ভালো মানুষই হবে যারা বলেছিল যে গরুকে বিশেষ মানো। উনি গোমাতার মাধ্যমে তোমাকে বলছেন সমস্ত প্রাণীর মধ্যেই তুমি তাকেই দেখো যে স্বয়ং তুমি নিজেই। তুমি যদি চেতন হও তবে সবই চেতন। শুরু করো পশুদের থেকে, আর তুমি যদি জড় হও তবে সবই জড়। এখন তাদের মধ্যে আর নিজের মধ্যে সাদৃশ্য খোঁজো। আমরা সাধারণত ওদের নিচু চোখে দেখি, তাই না? কিন্তু যখন পূজা করবে তখন আর নিচু চোখে দেখতে পারবে না। পশুদের সাধারণ মন ভাবে ওরা নিচু, কিন্তু যখন গোমাতার পূজা করবে তখন আর নিচের দৃষ্টিতে দেখা সম্ভব নয়।
এই জন্য খুব ভেবেচিন্তেই এটা বলা হয়েছিল, পরে সেটা রীতিতে পরিণত হয়ে গেছে। খুব উচ্চস্তরের কথা হলেও সেটা যেন একটা খুব প্রিয় বইয়ের মতো হয়ে যায়। তার পাতাগুলো সময়ের উইপোকা খেয়ে ফেলেছে। এখন তুমি মাঝে মাঝে তার মধ্যে থেকে কিছু পড়ো, মাঝে মাঝে কিছু পড়ো, আর যেটুকু পড়তা থেকে অর্থের উল্টো মানে বেরিয়ে আসে। কতজন মানুষ আছে যারা হ্যারিকেন জ্বলতে দেখেছে? শুরুতে যখন ওটাকে জ্বালাও তখন কেমন থাকে? আগে তার কাঁচটা ভালো করে মুছে চকচকে করে তোলা হয়, তাই তো? তারপর ওটাকে রাখা হয়, তেল ভরে দেওয়া হয় আর সলতেটা জ্বালিয়ে দেওয়া হয়। কিন্তু যতক্ষণ না রাত কেটে যায় বা ওটাকে নিভানোর সময় আসে, ততক্ষণে ওটা কেমন হয়ে যায়? শুধু কালো ধোঁয়ায় ভর্তি। আলো দেওয়ার চেয়ে বরং আলো আটকানোর জিনিস হয়ে দাঁড়ায়। ওই আলোটা তো ম্লান হয়ে গেল, কারণ তেল ফুরিয়ে গেছে আর ধোঁয়া জমে গেছে। এটাই মানুষের সবকিছুর সাথেই হয়। তাই ধর্মেও যত রকম পদ্ধতি আর প্রক্রিয়া তৈরি হয়েছে, তাদের সাথেও এমনটাই ঘটে। আলো চলে যায়, শুধু ধোঁয়াটাই বাকি থাকে। আলো চলে যায়, শুধু অন্ধকারটাই থেকে যায়। আলো কি? চেতনাই আলো। এমন চেতনা যা নিজে পুড়ে গিয়েও অন্যদের আলোকিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাধারণত সেই চেতনা একজন ব্যক্তির রূপে প্রকাশ পায়। যতদিন পর্যন্ত সে ব্যক্তি শরীরধারী, ততদিন পর্যন্ত আলো থাকে। আর যখন সে ব্যক্তি শরীর ছেড়ে চলে যায়, তখন শুধু অন্ধকারই অন্ধকার থাকে। সেই অন্ধকারকেই পূজা করো, মাথায় মাখো, কিছু একটা করো, মুখেও মেখে নাও। বুঝতে পারছ তো কথা? এই কাজটা তুমি তখন করতে পারতে না যতক্ষণ না সেই প্রতিষ্ঠাতা জীবিত ছিলেন। তখনও আলো ছিল। কিন্তু এমনই নিয়ম বা যাই বলো, সাধারণত যে শুরু করে যখন সে জীবিত থাকে, অধিকাংশ সময় দেখা যায় তার আলো অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে না। হয়তো এর কারণ এই যে মানুষের আয়ু খুব ছোট। ওনার চলে যাওয়ার পর একটা ঢেউ ওঠে আর হইচই শুরু হয় যে কিছু বিশেষ ছিল, কিছু আলাদা ছিল। তারপর লোকজন আসে, তাদের বলা হয় ওখানে আলো আছে, তারা সেখানে যায়, কিন্তু তখন তো আলো অনেক আগেই চলে গেছে। আর কি পায় তারা? শুধু কালো ছাই মেখে মুখ কালো করে। যখন সেখানে আলো ছিল তখন তো বোঝাই যায়নি, কোনো খবরই ছড়ায়নি, মানুষজন আসেইনি।
তো আমরা বরাহার কথা বলেছি, আমরা কুর্মের কথাও বলেছি। বড় গর্বের সাথে বলা যায় যে পেছনে কিছু খুবই বুদ্ধিমান মানুষ ছিলেন। ভগবানকে মাঝখানে এনো না, এটা বলো না যে ভগবানের আদেশ এটা হয়েছে। কেউ একজন খুবই বুদ্ধিমান ব্যক্তি আছেন। কচ্ছপ, মাছ, এরা আমাদের অবতারে আসে, বলো, যেমন বরাহ তেমনি গরুও। ঠিক তেমনি করে মা দুর্গার বাহন সিংহ, তেমনি করেই গণপতিকে বসিয়ে দিল। ইঁদুরের ওপরে আর যত দেবতা আছেন সবারই একটা করে নিজস্ব বাহন আছে। একটা সম্পর্ক গড়ে তোলা হয়েছে। এমনকি পেঁচাকেও বলে দেওয়া হয়েছে, দেখো পেঁচার সাথে কোনো গোলমাল করো না। জানো তো এখন অনেক দেশেই পেঁচা বিপন্ন প্রজাতি হিসেবে ধরা হচ্ছে। প্রকৃতির সাথে একটা দারুণ ভালোবাসার একান্ত ব্যক্তিগত অন্তরঙ্গ সম্পর্ক গড়ে তোলা হয়েছে। তাহলে এমন ধরনের কিছু করতে হবে না যেমন সেভ টাইগার, একবার বলেই দিলামও, দেবীর সন্তান এইটুকুই যথেষ্ট, কেউ মারতে আসবে না। হাতি একবার বলে দিল যে এটা অমুক বিশ্বাসের সঙ্গে সম্পর্কিততার পর আর কেউ তাকে মারবে না। ঐরাবত, নন্দী, গুনতে গুনতে বিরক্ত হয়ে যাবে যে কত প্রজাতিকে ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে। লোকজন তো বলছিল মাথা নত করতেই হবে, কিন্তু শুরুটা সেখান থেকেই হয়েছিল, যেন তুমি প্রকৃতিকে বুঝতে পারো আর তার সঙ্গে একটা সঠিক সম্পর্ক গড়ে তুলতে পারো, যেন তুমি প্রকৃতিকে ভোগ করার মধ্যে না পড়ে যাও। আর অন্যদিকে তুমি যদি পশ্চিমে তাকাও তাহলে সেখানে তো অনেক পুরনো সময় থেকে এই ভাবনা চলে আসছে যে যা চেতনা সম্পন্ন সেটা জড় বস্তু থেকে শ্রেষ্ঠ, মানে মন মাইন্ড ম্যাটার চেয়ে শ্রেষ্ঠ। আর মন আছে যেন সে পদার্থকে কাজে লাগাতে পারে, শোষণ করতে পারে, প্রকৃতির উপর জয়লাভ, এই রকম ভাবনা সেখানে চলেছে। কিন্তু ভারত কখনো বলেনি যে প্রকৃতির উপর জয়লাভ করতে হবে। ভারত তো বলেছে প্রকৃতিকে পূজা করো। যাকে পূজা করা হয় তার উপর কি কেউ জয়লাভ করতে যায়? আর যেটা আগে ছিল কনকোয়েস্ট অফ নেচার, সেটাই আজ পরিণত হয়েছে জলবায়ু পরিবর্তনে। কারণ তুমি এতটাই কনকোয়েস্ট করেছ, এতটাই দখল করে নিয়েছো প্রকৃতিকে, যে সেই প্রকৃতি এখন ধ্বংসে পরিণত হয়েছে। প্রকৃতি মানে নেচার, সেটা বরবাদ হয়ে গেছে।
মানুষ প্রকৃতির সাথে সঠিক সম্পর্ক রাখতে পারে। তাই এই সব কথা শুরু হয়েছিল। গরু আছে আর পশু পাখিরাও আছে। উপনিষদেও বলা হয়েছে দুটো পাখি বসে আছে, সুপর্ণা আর সখা। সেই সব কথায় অন্য প্রজাতিদের কথা এমনিতেই চলে আসে, ওদের কথা এসেই পড়ে।
কিন্তু এখন তুমি ওকে এটা বানিয়ে ফেলবে যে
গরুকে বাঁচাতে হবে, আর গরু মানে যদি শুধু দেশি গরুকেই বোঝাও আর বাকি প্রজাতিগুলো কাটা পড়ছে বা মরছে, তাতে যদি তোমার কিছু না যায় আসে, তাহলে তুমি আসল কথাটাই বুঝলে না। কথাটা পুরো প্রকৃতির ব্যাপারে, শুধু গরুর নয়। অবশ্যই গরুকে রক্ষা করতে হবে, কিন্তু ঠিক ততটাই আমাদের অন্য প্রজাতিগুলোকেও রক্ষা করতে হবে। এটা পুরো প্রকৃতির ব্যাপার। এমনকি পেঁচা পর্যন্ত এর মধ্যে পড়ে ভাই, রাজহাঁসের কথাও আছে, তুমি খুঁজে দেখো, ময়ূরের কথাও আছে, সেটাও খুঁজে দেখো। 100 200 না জানি কত। এই নিয়ে একটু গবেষণা করলেই দেখা যাবে যে ধর্মের জগতে 100 200 400-র মতো প্রজাতি চলে আসছে।
কমপক্ষে যতটুকু আমরা চারপাশে দেখি, সাধারণভাবে সবকিছুই আসা যাওয়া করছে। এখনও নতুন নতুন প্রজাতি আবিষ্কৃত হচ্ছে। তো তখন এমন না যে সব প্রজাতিই খুঁজে ফেলা হয়েছিল, কিন্তু যতগুলো জানা ছিল সেগুলোকেই কোনো না কোনোভাবে বোঝানো হতো যে দেখো, এটাও বিশেষ, ওটাও বিশেষ, একে ক্ষতি করো না, একে বিরক্ত করো না, এর সঙ্গে এটা করো না, ওটা করো না। এমনকি কাককেও একটা স্থান দিয়ে দিয়েছে।
কাকটাকেও দেখো ধর্মের কোনো না কোনো কাজে লাগে। কাকও, হ্যাঁ, কাককেও বিরক্ত করা যাবে না। এই যে ভাব, এই ভাবটাই বোঝা দরকার যে প্রকৃতি তোমার ভোগের জিনিস না, উনি দেবী, শক্তি, মা, মুক্তিও ওনার মাধ্যমেই পাবে। দুর্গা সপ্তশতীতে যাদেরকে পুরো কাহিনী বলা হয়েছে, সেই দুই চরিত্রের মধ্যে একজন যিনি রাজা ছিলেন, তিনি কি চেয়েছিলেন? আমার হারানো রাজ্যটা ফিরে পেতে চাই, আর তিনি সেটা পেয়েও গেলেন। আর দ্বিতীয়জন যিনি বৈশ্য ছিলেন, তিনি কি বললেন?
মুক্তি দেবী থেকে, শক্তি থেকে, প্রকৃতি থেকে চেয়েছ, মুক্তি পাবে, আর মুক্তি তোমায় আর কেউ দিতেও পারবে না। আমরা বারবার বলি না যে এটা বোঝো, ওটা বোঝো, সেই বোধ থেকেই মুক্তি মেলে। এটাই তো প্রকৃতি, ওটা আর এটা, এই সবই তো প্রকৃতি।
মুক্তি যদি প্রকৃতির মাধ্যমেই পাওয়া যায়, তাহলে তুমি কিভাবে প্রকৃতির শোষণ করতে পারো, তাকে নিচু ভাবতে পারো? যে জিনিস তোমায় সর্বোচ্চ কিছু দিতে পারে সেটা কিভাবে নিচু হতে পারে? যদি সেটা নিচু না হয় তাহলে তুমি তাকে কিভাবে এক্সপ্লয়েট করবে? এই কথা বোঝানোর জন্যই তো বলা হয়েছে, তুমি এখন তাকে রীতিতে পরিণত করো, অন্ধবিশ্বাসে পরিণত করো, তার নামে বোকামির কাজ শুরু করে দাও, হিংসা শুরু করে দাও। এই জন্য গো মাতা পূজা বলার উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল এই যে তুমি যেন পুরো প্রকৃতির প্রতি এক বোধের অনুভূতি রাখো, সেখান থেকেই করুণা জন্ম নেয়। এমনটা কখনই নয় যে গোমাতার পূজা করছো আর মুরগি খাচ্ছ। এটা কেমন কথা যে গোমাতার পূজা করি অথচ একবারও ভাবি না গরুর দুধ আসে কিভাবে। গরুর পূজা করি, আবার এটাও দেখলি না যে দুধের নামে গরুটার কত শোষণ হচ্ছে। এটাই সমাধান। যেমন আখের রস যখন টাটকা টাটকা বের করা হচ্ছে তখনই খেয়ে নাও, পরে গেলে সেটা পচে যায়। ধর্মের ক্ষেত্রেও ঠিক এটাই হয়। আমরা খুব খুশি হয়ে যাই যখন শুনি যে এটা অনেক পুরনো রস, কিন্তু যদি রসটা অনেক পুরনো হয় তাহলে বিপদের আশঙ্কা আরও বেশি হতে পারে, কারণ সেটা ইতিমধ্যেই পচে গেছে। যেখানে টাটকা রস বেরোচ্ছে সেখান থেকেই খেয়ে নাও, পরে গেলে কে জানে কি পাবে, কে যেন কি মিশিয়ে দিল, ঠিকমতো সংরক্ষণ করা হয়েছে কিনা, সঠিক তাপমাত্রায় রাখা হয়েছে কিনা, উপযুক্ত পরিবেশে রাখা হয়েছে কিনা, সব অনিশ্চিত। হতে পারে সেটা পচে গেছে, কিন্তু যদি টাটকা হয় তাহলে সেটা স্বাস্থ্যকরই হবে।